যে জনপদ ধারণ করে আছে ৩০০০ বছরের প্রাচীন ইতিহাস, যে মাটির সুবাসে জন্ম নেয় রসমালাইয়ের মিষ্টি ঘ্রাণ, আর যেখান থেকে শুরু হয়েছিল মহান মুক্তিযুদ্ধের এক গৌরবোজ্জ্বল অধ্যায়। এটি শুধু একটি জেলা নয়, এটি প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি ও অর্থনীতির এক অনন্য মেলবন্ধন। হ্যাঁ, বলছি কুমিল্লার কথা। প্রাচীন সমতটের রাজধানী এই জেলার ভৌগোলিক পরিচয়, আন্তরিক মানুষ, সমৃদ্ধ ইতিহাস, অর্থনীতি এবং আকর্ষণীয় পর্যটন সবকিছু নিয়ে আমাদের এই বিশেষ পরিবেশনা। আমি শাওন হোসাইন, চলুন শুরু করা যাক কুমিল্লার প্রাকৃতিক সৌন্দর্য আর সমৃদ্ধ জনপদের এক দুর্দান্ত যাত্রা। বাংলাদেশের পূর্ব পাশে চট্টগ্রাম বিভাগে অবস্থিত ঐতিহাসিক কুমিল্লা জেলা, যার উত্তরে আছে ব্রাহ্মণবাড়িয়া, দক্ষিণে চাঁদপুর, পূর্বে ভারতের ত্রিপুরা। জেলাটির আয়তন প্রায় ৩০৮৫ বর্গ কিলোমিটার এবং কুমিল্লায় ১৭টি উপজেলা রয়েছে। মেঘনা নদী কুমিল্লার পশ্চিম সীমান্ত দিয়ে বয়ে গেছে, আর ছোট বড় খাল, বিল, জলাশয় এই জেলার ভূগোলকে করেছে বৈচিত্র্যময়। এখানকার মাটি মূলত দোআঁশ আর লাল মাটি, যা কৃষির জন্য অত্যন্ত উপযোগী। কুমিল্লার আবহাওয়া মৃদু উষ্ণমণ্ডলীয়। গ্রীষ্মকালে তাপমাত্রা প্রায় ২৪ থেকে ৩৪ ডিগ্রি আর শীতকালে ১২ থেকে ১৮ ডিগ্রি পর্যন্ত নেমে আসে। এই জেলার মানুষ কৃষি, ব্যবসা, হস্তশিল্প, প্রবাস এবং শিল্পাঞ্চল সব মিলিয়ে বহুমুখী জীবিকা নির্ভর করে। ভূপ্রকৃতির কারণে এখানে ধান, পাট, আলু, সবজি, পানসহ নানাবিধ কৃষিপণ্য প্রচুর জন্মে। কুমিল্লা শুধু ভৌগোলিকভাবে নয়, চট্টগ্রাম ঢাকা যোগাযোগের কারণে অর্থনৈতিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুমিল্লার মানুষের সৌজন্য, অতিথিপরায়ণতা এবং আন্তরিকতা দেশব্যাপী পরিচিত। কুমিল্লা জেলার জনসংখ্যা প্রায় ৬৩ লাখ। এই জেলার লোকসংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। ঢোল, বাঁশি, শিঙ্গা, মন্দিরের ঘণ্টা সব মিলিয়ে গ্রামীণ উৎসব এখানে আলাদা প্রাণ পায়। কুমিল্লা শহরকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানীগুলোর একটি ধরা হয়। বিশেষ করে নাটক, সঙ্গীত, নৃত্য, বাউল গান, ভাটিয়ালি এখানে চর্চা খুবই শক্তিশালী। কুমিল্লার খাবার উল্লেখ না করলে ভুল হবে। রসমালাই, কুমিল্লার পাতলা জিলাপি, খাসির তেহারি, টক দই সব মিলিয়ে এই জেলার খাবার ব্র্যান্ড হয়ে গেছে। এই এলাকার ধর্মীয় ইতিহাসও প্রাচীন। বৌদ্ধ, হিন্দু, মুসলিম তিন ধর্মের ঐতিহ্য এখানে শত বছর ধরে সহাবস্থান করছে। আরও একটি উল্লেখযোগ্য দিক হল কুমিল্লার পোশাক ও হস্তশিল্প। নকশিকাঁথা, মাটির পাত্র, সুতার কাজ, বাঁশের তৈরি জিনিস এগুলো এখানকার গ্রামীণ শিল্পের পরিচয়। কুমিল্লার ইতিহাস ৩০০০ বছর আগের। এখানে প্রাচীন সাম্রাজ্য সমতটের রাজধানী ছিল, যা একসময় ভারতীয় উপমহাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত।
কুমিল্লা নামটা এসেছে কুমিল এবং হল্লা শব্দের সংমিশ্রণ থেকে। কুমিল মানে মাটি বা বালি দিয়ে তৈরি পানি সংরক্ষণের সরঞ্জাম, আর হাল্লা মানে খাল বা নালা। অর্থাৎ কুমিল্লা মূলত নালা বা খালের উপর বসতি বোঝায়। প্রাচীনকাল থেকেই এই অঞ্চল প্রাকৃতিক জলসেচ ও কৃষির জন্য গুরুত্বপূর্ণ ছিল। কাছে রয়েছে ময়নামতি, যেখানে প্রত্নতাত্ত্বিকভাবে পাওয়া গেছে বৌদ্ধবিহার, স্তূপ, মূর্তি, অস্ত্র, মুদ্রা, যেগুলোর বয়স সপ্তম থেকে 1200 শতাব্দী পর্যন্ত। ময়নামতির লালমাই বাংলাদেশকে দিয়েছে অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক জাদুঘর। ব্রিটিশ আমলে কুমিল্লা শিক্ষা, সংগঠন ও আন্দোলনের কেন্দ্র ছিল। এখানে চট্টগ্রাম অস্ত্রাগার লুটের পরিকল্পনা হয়েছিল। 1971 সালের মুক্তিযুদ্ধে কুমিল্লার ভূমিকা ছিল অনন্য। এই জেলায় গঠিত হয়েছিল গুরুত্বপূর্ণ 11 নং সেক্টর, আর তীব্র যুদ্ধ হয়েছিল সোনারগাঁও, দাউদকান্দি এবং বুড়িচং অঞ্চলে। শহীদদের সম্মানে এখানে রয়েছে অসংখ্য স্মৃতিস্তম্ভ এবং মুক্তিযুদ্ধ জাদুঘর। কুমিল্লার অর্থনীতি বহুমুখী। কৃষি, শিল্প, সেবা, পরিবহন, প্রবাস আয় সব মিলিয়ে শক্তিশালী একটি অর্থনৈতিক মডেল তৈরি হয়েছে। এখানে উন্নত শিল্পাঞ্চল রয়েছে Comilla EPZ বা এক্সপোর্ট প্রসেসিং জোন, যেখানে 40টিরও বেশি আন্তর্জাতিক ও জাতীয় প্রতিষ্ঠান উৎপাদন করছে। গার্মেন্টস, টেক্সটাইল, প্লাস্টিক, ইলেকট্রনিক্স ও প্যাকেজিং এসব শিল্প কুমিল্লাকে জাতীয় অর্থনীতিতে বড় অবদানকারী করেছে। কুমিল্লার কৃষি উৎপাদনের মধ্যে ধান, সবজি, আলু, পান, মাছ, হাঁস মুরগির খামার এসব রয়েছে প্রচুর। শহরের ব্যবসায়ীরা দেশব্যাপী পাইকারি ও খুচরা বাজার নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখেন, বিশেষ করে কুমিল্লা কাঁচা বাজার, টেক্সটাইল মার্কেট এবং পোলট্রি সেক্টর। এছাড়া মধ্যপ্রাচ্য, ইউরোপ, মালয়েশিয়া, সিঙ্গাপুরে কর্মরত প্রবাসীদের রেমিটেন্স কুমিল্লার অর্থনীতিকে আরও শক্তিশালী করেছে। কুমিল্লার পর্যটনের সবচেয়ে উল্লেখযোগ্য স্থান ময়নামতি প্রত্নতাত্ত্বিক এলাকা। শালবন বিহার, কোটিলা মুড়া, অনন্দ বিহার এগুলো ইতিহাসপ্রেমী ও গবেষকদের জন্য স্বর্গ। লালমাই ময়নামতির পাহাড়ি অঞ্চল দর্শনীয় ও প্রকৃতিপ্রেমীদের জন্য দারুণ জায়গা। শীতকালে অপরূপ দৃশ্য দেখা যায় শালবনের উপরে সূর্যাস্ত, বন জঙ্গল আর প্রাচীন স্থাপনার মিশ্রণে অপূর্ব পরিবেশ। কুমিল্লার কেন্দ্রীয় শহরে রয়েছে কুমিল্লা টাউন হল, ধর্মসাগর পাড়, জঙ্গারটিলা, যেগুলো রাতের আলোয় খুবই সুন্দর লাগে। আরেকটি জনপ্রিয় জায়গা হলো রূপসাগর। এখানে রয়েছে নৌকা ভ্রমণ, সবুজ প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ। আরও আছে ময়নামতি জাদুঘর, যা বাংলাদেশের অন্যতম প্রত্ন সামগ্রীর ভাণ্ডার, যেখানে পাওয়া গেছে বৌদ্ধ সভ্যতার হাজার বছরের ইতিহাস। তো এই ছিল প্রাচীন সমতট আজকের কুমিল্লা জেলার ইতিহাস, সংস্কৃতি আর সমৃদ্ধির গল্প।
এখানকার মানুষের আন্তরিকতা, ঐতিহ্যবাহী খাবার রসমালাই, ময়নামতি প্রত্নতাত্ত্বিক জাদুঘর কিংবা ইপিজেড সবকিছুই প্রমাণ করে জাতীয় অর্থনীতিতে কুমিল্লার গুরুত্বপূর্ণ ভূমিকা। আপনার যদি কুমিল্লার কোনো বিশেষ অভিজ্ঞতা থাকে তবে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও তথ্যবহুল ডকুমেন্টারি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।